হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা আর টমেটো কোচানো আছে। আর এখানে হচ্ছে যে আদা, হলুদ, লঙ্কা আর হচ্ছে যে জিরে বেটে রেখেছি। এখানে আলু কুচিয়ানো আছে, এখানে আর এখানে মাংস। তো আজকে আমার বর রান্না করছে, মাংস রান্না করছে এখন রাত্রিবেলা। তো আলুটা ভেজে তুলে নিল। আর এখানে হচ্ছে যে গরম মশলা, প্রথমে হচ্ছে যে গরম মশলা, তেজপাতা, গোটা গোটা দুয়েক মতন তেজপাতা দিয়েছে, আর এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে প্রথমে গরম মশলাটা দিয়ে দিল। এরপরেই দিয়ে দিল পেঁয়াজ। হ্যাঁ, আজকে মানে অন্যরকম একটা রেসিপি হচ্ছে। আমার বর মাংসটা রান্না করে, কিন্তু প্রতিবারে প্রত্যেক রকম একটা মানে ইন্সপিরিয়েশান করে, মানে ওর মনে মনে হয় যে এই রকম করতে হয়তো ভালো লাগে। তো রান্নাটা কিন্তু খুব সুস্বাদু হয়, কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজের পর রসুন দেওয়া হয়ে গেছে, এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছে, ক্যাপসিকামের পর এখানে দিয়ে দিল টমেটো। আমি শুধু সেই দিকে মানে ভিডিও করছি করছি ভাবছি, কিন্তু এখনও মানে কাঁচা লঙ্কাই গেল না। তো এর মধ্যে দেখো হলুদ, লঙ্কা, জিরে আর আদা যেটা বেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিল। তো সেটা দিয়ে দেওয়ার পর একটু কষিয়ে নিচ্ছে, একটু কষিয়ে নিলে কি ভালো হয়। আর হ্যাঁ, অনেক দিন পর আমার বর বাড়িতে ছিল, তো তো সেই জন্যই কিন্তু আমার বর রান্না করছে আমার আবদারেতে। তো এখানে দেখতে পাচ্ছ ধনে পাতা দিয়ে দিল। ধনে পাতা দিয়ে দেওয়ার পর এখানে আলুও দিয়ে দিল, চারজনে চার পিস আলু দিয়ে দিল। তো এখানে আলুটা দিয়ে দেওয়ার পর একটু কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেবার পর এতক্ষণে মানে অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু এই কাঁচা লঙ্কাটা এতক্ষণে দিল। তো যাই হোক গে, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবার পর মাংস দিয়ে দিচ্ছে। এখানে মাংস দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেবে। তো যা বলছিলাম, তো আমার বরের হাতে মাংস খেতে না আমার খুব ভালো লাগে, কারণ ও যখনই বাড়িতে থাকে তখনই আমি আবদার করি যে তোমার হাতের মাংস রান্না আমাকে একটু করে খাওয়াও না। তো ও যখনই না মাংস রান্না করে, আমি একটা বড় দেখে বাটি নিয়ে গিয়ে হচ্ছে যে রান্নাশালায় আমি ঢুকে পড়ি, সেখানে গিয়ে আমি আপনার বাটি নিয়ে বসে থাকি, যতক্ষণ না আমাকে মাংস দেবে ততক্ষণ আমি উঠি না। আর এখানে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে ও কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, মানে মাংসটা মানে প্রচুর ভালো রান্না করতে পারে। তো এখানে আমি বসে রয়েছি বাটি হাতে, যে কখন এক পিস আমাকে দেবে আর আমি একটু খাবো। আর আমিও রান্না করি, কিন্তু এতটা ভালো হয় না আমার বরের মতন, এতটা ভালো আমি রান্না করতে পারি না। তো যাই হোক গিয়ে এখানে দেখো মানে আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে দিয়ে না একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেবার পর বললো যে এক পিস দিতে বললাম বলে এক পিসই দিচ্ছে, তার মানে কেমন দেখেছো। তো দেখলাম যে মানে এক পিস দিল, কারণ নুন নুন ঝালগুলো ঠিক আছে নাকি সেটা দেখার জন্য দিয়েছে। তো আমি তো খেয়ে বললাম যে ভালোই হয়েছে। তো আমার কথার বিশ্বাস হয় না আমার বরের, ঠিক আছে, সেই জন্য নিজে টেস্ট করে দেখে নিচ্ছে যে নুন ঝাল সব কিছু ঠিকঠাক আছে তো। তো সেই জন্য নিজে টেস্ট করে মানে নিজে আগে ঠিকঠাকভাবে টেস্ট করে নিল যে নুন ঝাল সব ঠিকঠাক আছে নাকি। দেখছে না না ভালোই হয়েছে। তো ভালো যখন হয়েছে, এই দেখো এর মধ্যে কিন্তু আমি থাল্লা একবার চেটে খেয়ে নিয়েছি। তো এতটা সুন্দর হয়েছিল কি বলবো। তো আর আবার গিয়েছি, দাও না একটু মাংস দাও না, যে যতক্ষণ না দেবে আমি ততক্ষণ এখানেই বসে থাকবো। তো সেই দিন কিন্তু খুব গরম রেখেছিল, এত গরম রেখেছিল কি বলবো। দেখো এই একটুখানি করে দিচ্ছে, আমি বলছি আরেকটু দাও না, আরেকটু দাও না, আরেকটু দাও না। আসলে আবদার কার কাছে করে, যা মানে আবদারের মানুষের কাছেই তো আবদার করে না, যে আবদারটা রাখতে পারবে তার কাছেই কিন্তু আবদার করা হয়, আসলেই কথাটা। দেখো মানে ও দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, কিন্তু আমার মন ভরছে না। আমি বলছি আরেকটু দাও না, আরেকটু দাও না। তো যতক্ষণ বলছি মানে আমাকে দিয়েই যাচ্ছে, এক পিস এক পিস করে দিয়েই যাচ্ছে। মানে আমি বলছি আরেকটু দাও না, আরেকটু দাও না, বলছে না এইবার কিন্তু যদি দিতে যাই তাহলে মানে রাত্রিবেলা খাওয়াই হয়ে যাবে, সব শেষ, এখানেই সব শেষ হয়ে যাবে। তো সেই জন্য না আমার বর তাড়াহুড়ো করে জল ঢেলে দিল কড়াইতে, যাতে না আমাকে মাংস তুলে দিতে হয়। তো দেখো মানে যথেষ্ট পেয়েছি। তো চলো এখন আমরা এই মানে উঠানেতে বসে দুজনে উঠানে বসে এখন মাংস কষা খাচ্ছি। তো এখন মানে এতটা সুন্দর হয়েছিল কি বলবো, মানে চুমু লেভেলের হয়েছিল, মানে খুব সুন্দর হয়েছিল মাংসটা। তো এখানে এবার আমরা কিন্তু মাংসটা উঠানে বসে বসে, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, উঠানে বসে বসে আমরা মাংস কষা খাচ্ছিলাম রাত্রিবেলা। তো কি বলবো, তো ভিডিওটা আজকে এতটুকুনি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। আর আমি টাটা বলছিলাম, তো আমার বরকেও বলছিলাম যে টাটা করে দাও। তো আজকের ভিডিওটা এতটুকুনি, টাটা।